আসসালামু আলাইকুম প্রিয় গ্রামীণ ব্যাংকের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কোন বিভাগের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কারা কারা এস এম এস পেয়েছেন, এ টু জেড সম্পর্কিত আজকের এই ভিডিওটি। এবং পরবর্তীতে কোনো বিভাগের রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরিপূর্ণ উত্তর দেওয়ার জন্য। এছাড়াও ভাইভাতে কী ধরনের প্রশ্ন হয় সে সম্পর্কিত ভিডিও আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং বিগত সালেও আমি দিয়েছিলাম, যেখান থেকে নিরানব্বই পার্সেন্ট কমন পড়েছিল। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনার আগামী তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় এলেঙ্গা রিসোর্ট লিমিটেড, এলেঙ্গা কালিহাতী, টাঙ্গাইলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে। আপনারা অবশ্যই অবশ্যই এস এম এসটি প্রিন্ট করে নিয়ে যাবেন, সেই সাথে সকল শিক্ষাগত সনদের মূল কপি নিয়ে যাবেন এবং সেই সাথে অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপিটি নিয়ে যাবেন এবং এক সেট করে ফটোকপিও নিয়ে যাবেন। এর পরবর্তীতে যদি কোনো বিভাগ বা জোনের রেজাল্ট প্রকাশিত হয় বা এস এম এস আসে, সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরিপূর্ণ উত্তর দেওয়ার জন্য।